নমস্কার, দেখছেন KHABOR BANGLA। দিকে দিকে দশ খবর নিয়ে সঙ্গে রয়েছে মিরিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স।
রুশ তেল বোঝাই জাহাজ আসছিল ভারতে, কিন্তু মাঝপথে ঘুরিয়ে দেওয়া হলো সেই জাহাজ। এখন সেই জাহাজ বাল্টিক সাগরে চক্কর কাটছে। ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে কি রুশ তেল কেনা বন্ধ করে দেবে ভারত? আগ্নেয়াস্ত্র থেকে গুলি চালিয়ে আত্মহত্যার চেষ্টা করলেন এক যুবক। ঘটনাটি ঘটেছে কালিয়াচকের গয়েশবাড়ি গ্রাম পঞ্চায়েতের চাষপাড়া এলাকায়। এক নাবালিকা বধূর অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। মঙ্গলবার দিন গভীর রাতে ঘটনাটি ঘটেছে বাসন্তী থানার অন্তর্গত কৃষ্ণনগর এলাকায়।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। ট্রাম্পের দাবিতে শিলমোহর, রুশ তেল বোঝাই জাহাজ আসছিল ভারতে, কিন্তু মাঝপথে ঘুরিয়ে দেওয়া হলো সেই জাহাজ। এখন সেই জাহাজ বাল্টিক সাগরে চক্কর কাটছে। সেই সঙ্গে আন্তর্জাতিক মহলে ঘোরাফেরা করছে আরেকটি প্রশ্ন, ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে কি রুশ তেল বন্ধ করে দেবে ভারত? দেখে নেব।
রুশ তেল বোঝাই জাহাজ আসছিল ভারতে, কিন্তু মাঝপথে ঘুরিয়ে দেওয়া হলো সেই জাহাজ। এখন সেই জাহাজ বাল্টিক সাগরে চক্কর কাটছে। সেই সঙ্গে আন্তর্জাতিক মহলে ঘোরাফেরা করছে আরেকটি প্রশ্ন, ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে কি রুশ তেল কেনা বন্ধ করে দেবে ভারত? দীর্ঘদিনের অবস্থান থেকে সরে আসবে নয়াদিল্লি? দিন কয়েক আগেই ট্রাম্প দাবি করেছিলেন ভারত রুশ তেল কেনা বন্ধ করে দেবে বলে আশ্বাস দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বয়ং। তবে মার্কিন প্রেসিডেন্টের এই দাবি সাফ উড়িয়ে দিয়েছে ভারত। বিদেশ মন্ত্রকের তরফে জানানো হয় যে ফোন কলের ভিত্তিতে ট্রাম্প এমন দাবি করেছেন, তেমন কোনো ফোন কল আদতেই ঘটেনি। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট থামার পাত্র নন। গত শনিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে ট্রাম্প বলেন, আমরা ইতিমধ্যেই রাশিয়ার দুই বৃহত্তম তেল সংস্থার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছি। সূত্রে খবর, ফোরিয়া নামে একটি জাহাজ ডেনমার্ক এবং জার্মানির মধ্যে দিয়ে আসছিল। গুজরাটের সিক্কা বন্দরে আসার কথা ছিল জাহাজটি। সাত লক্ষ তিরিশ হাজার ব্যারেল রুশ তেল নিয়ে গত বিশে অক্টোবর রাশিয়ার প্রিমক্স বন্দর থেকে এই জাহাজ ছেড়েছিল। নভেম্বর মাসের মাঝামাঝি ভারতে আসার কথা ছিল ফোরিয়ার। গুজরাটের ওই বন্দরের কাছে রিলায়েন্স এবং ভারত পেট্রোলিয়ামের সংশোধনাগারও রয়েছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। আগ্নেয়াস্ত্র থেকে গুলি চালিয়ে আত্মহত্যার চেষ্টা করলেন এক যুবক। আশঙ্কাজনক অবস্থায় তাকে বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাটি ঘটেছে কালিয়াচকের গয়েশবাড়ি গ্রাম পঞ্চায়েত চাষপাড়া এলাকার। আহত যুবকের নাম আজিম শেখ, বয়স ছাব্বিশ।
আগ্নেয়াস্ত্র থেকে গুলি চালিয়ে আত্মহত্যার চেষ্টা করলেন এক যুবক। আশঙ্কাজনক অবস্থায় তাকে বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাটি ঘটেছে কালিয়াচকের গয়েশবাড়ি গ্রাম পঞ্চায়েতের চাষপাড়া এলাকায়। আহত যুবকের নাম আজিম শেখ, বয়স ছাব্বিশ। জানা গেছে, পেশায় প্লাস্টিক ব্যবসায়ী আজিম শেখের ব্যবসায় আর্থিক ক্ষতিও দেনা ছিল। প্রাথমিক অনুমান, সেই কারণে আত্মহত্যার চেষ্টা করেছেন তিনি। মাথায় গুলি লাগে তার। তবে কোথা থেকে ওই যুবক আগ্নেয়াস্ত্র পেলেন তা নিয়ে প্রশ্ন উঠছে। পুলিশ সূত্রে খবর, ঘটনাস্থল থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। সুস্থ হলে আজিমের কাছ থেকে ঘটনার বিস্তারিত জানা হবে। ব্যবসায়িক কারণে আত্মহত্যার চেষ্টা নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য, তা খতিয়ে দেখছে পুলিশ।
আমার স্বামী ঘুমিয়েছিল, আমি ঘরের ভেতরে খাবার খাচ্ছিলাম। একটা আওয়াজ হয়, আওয়াজ থেকে আমি বেরিয়ে আসি। বেরিয়ে আসার পরে আমি দেখি আমার বৌদি মানে আমার ভাবিটা ঘরে ছিল না। ঘরে আওয়াজ দিয়ে ঘর ঘরে থাকে না। আর অল্প করে দরজা খুলে দেখি আমার দাদা মানে কি কানে হাত দিয়ে শুয়ে আছে। আমার স্বামীকে আমার আমি ডাকলাম কি আপনি তাড়াতাড়ি আসেন ঘর থেকে বেরিয়ে। সে বেরিয়ে এলো। সে বেরিয়ে আসার পরে আমি আমার দাদাকে দেখি হাতটা টেনে সে তার কানের এখানে গুলি ছিল।
গতকালকে গুলিবিদ্ধ একটা রুগী মোহাম্মদ মুজফ্ফর আলী বলে আমাদের হাসপাতালে দুপুরের দিকে ভর্তি হয় এবং ভর্তি হওয়ার পরে খুব তৎপরতার সাথে আমরা চিকিৎসা ব্যবস্থা শুরু করি এবং কালকে সন্ধ্যেবেলা ওনার নিউরোসার্জারি অপারেশন হয়েছে এবং আজকে আপাতত পেশেন্টের কন্ডিশন স্টেবল।
সে এখন দিনারে ডুবেছে না কী হয়েছে সেই বলতে পারবে। এবার নিজে গুলি করে সে নিজে মাথায় গুলি মেরেছে। সে পুলিশ নিশ্চয়ই পুলিশ গেছে ওখানে, এসডিপো নিশ্চয় টিম নিয়ে গেছে, ওখানে গিয়ে পুলিশ তদন্ত করছে কি কেন এটা হয়েছে, কোথায় থেকে পেলো, তদন্ত করবে। আর নিরপেক্ষভাবে পুলিশ তদন্ত করবে, কারা জড়িত আছে, কোথায় পেয়েছে, নিশ্চয় ধরা পড়বে।
দেখুন, গুলি করেছেন কিংবা কাউকে গুলি করেছেন, নিজে নিজে গুলি খেয়েছেন, এটা তো একটা আলাদা বিষয়। কিন্তু যারা নিজের বাড়িতে গুলি করে সুইসাইড হচ্ছে, এরা এই আগ্নেয়াস্ত্রটা পাচ্ছে কোথা থেকে?
এক নাবালিকা বধূর অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। মৃত বধূর নাম সারপিয়া ওরফে সুপ্রিয়া মল্লিক, বয়স ষোলো। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দিন গভীর রাতে বাসন্তী থানার অন্তর্গত কৃষ্ণনগর এলাকায়। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ ওই বধূর দেহ উদ্ধার করে।
এক নাবালিকার বধূর অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। মৃত বধূর নাম সারপিয়া ওরফে সুপ্রিয়া মল্লিক, বয়স ষোলো। মঙ্গলবার দিন গভীর রাতে ঘটনাটি ঘটেছে বাসন্তী থানার অন্তর্গত কৃষ্ণনগর এলাকায়। পুলিশ ওই বধূর দেহ উদ্ধার করে। বুধবার ময়না তদন্তে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত প্রায় ছ মাস কৃষ্ণনগরের গেওয়াখালীর সারপিয়া ওরফে সুপ্রিয়া মল্লিকের সাথে প্রেম ভালোবাসা সম্পর্ক গড়ে ওঠে পাড়ায় যুবক শের আলী মণ্ডলের। পরে বিয়ে হয়। অভিযোগ, বিয়ের পর থেকে প্রতিনিয়তই নাবালিকা বধূর উপর শারীরিক ও মানসিক অত্যাচার চালাতো স্বামী শের আলী। মঙ্গলবার রাতে ওই নাবালিকা বধূ বাপের বাড়িতে ছিলেন। সেই সময় ওই বধূর মা আজমিরা মল্লিক পাশের ঘরে ছিলেন। অভিযোগ, সুযোগ বুঝে বধূকে বেধড়ক মারধর করে শের আলী। এরপর ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দেয়। ঘর থেকে বেরিয়ে পালিয়ে যায় স্বামী। ঘটনা নজরে আসে এলাকার বাসিন্দাদের। তারাই প্রথমে ওই বধূর মা ও পরে পুলিশকে ঘটনার কথা জানায়। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় বাসন্তী থানার পুলিশ। বধূর স্বামীকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। পাশাপাশি বধূকে উদ্ধার করে বাসন্তী ব্লক হাসপাতালে নিয়ে যায়। সেখানে ওই বধূকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। পুলিশ মৃতদেহটি বুধবার ময়না তদন্তে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। এলাকায় ছড়িয়ে পড়ে ব্যাপক চাঞ্চল্য। বধূর মায়ের অভিযোগ, বিয়ের পর থেকে প্রতিনিয়ত মেয়েকে মারধর করত জামাই শের আলী মণ্ডল। এমনকি মেয়েকে ছেড়ে দেওয়ার কথা বলেছিল জামাই। এদিন ঘরের মধ্যে মেরে খুন করে মেয়েকে। ঘটনা ধামাচাপা দিতে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দিয়ে পালিয়ে যায়। ওর যেন চরম শাস্তি হয়।
আমাদের পাশের বাড়ি একজন, ও বলছে দেখি এরা ঘরে অন্ধকার করে আছে কেন, দেখি গিয়ে দেখছে দোলা দড়িতে ঝুলছে। আমার তখন এবার চিল্লাচ্ছে, বেটি দেখবি আর সার্পি গলায় দড়িতে ঝুলছে। তখন আমরা ছুটে গেছি ঘরের মধ্যে। এর মধ্যে আমি আর জানি না, জামাই তার আগে বেরিয়ে চলে গেছিলো।
মেদিনীপুর কাঁসাই হল্টের নিচ থেকে উদ্ধার হয় ছাত্রের দেহ। রেল পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম সোহম পাত্র, বাড়ি বাঁকুড়া থানার পনেরো নম্বর ওয়ার্ডে। সূত্রের খবর, মঙ্গলবার ভোর রাতে হাওড়া আদ্রা রানী শিরোমণি প্যাসেঞ্জারের মায়ের সাথে বাড়ি ফিরছিল ওই পড়ুয়া। কাঁসাই হল্ট মেদিনীপুর স্টেশনের মাঝে কাঁসাই ব্রিজ থেকে কংসাবতী নদীতে ঝাঁপ দেয় ওই পড়ুয়া। বুধবার দুপুর নাগাদ নগদ নদীতে ভাসতে দেখা যায় দেহ। এরপরই খবর দেওয়া হয় পুলিশে, পুলিশ এসে দেহ উদ্ধার করে।
মেদিনীপুর কাঁসাই হল্টের নিচ থেকে উদ্ধার হয় ছাত্রের দেহ। রেল পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম সোহম পাত্র, বাড়ি বাঁকুড়া থানার পনেরো নম্বর ওয়ার্ডের। সূত্রের খবর, মঙ্গলবার ভোর রাতে হাওড়া আদ্রা রানী শিরোমণি প্যাসেঞ্জারে মায়ের সাথে বাড়ি ফিরছিল ওই পড়ুয়া। কাঁসাই হল্ট মেদিনীপুর স্টেশনের মাঝে কাঁসাই ব্রিজ থেকে কংসাবতী নদীতে ঝাঁপ দেয় ওই পড়ুয়া। রাতে রেল পুলিশের তরফে নদীতে খোঁজাখুঁজি করলেও দেহ মেলেনি ওই পড়ুয়ার। বুধবার দুপুর নাগাদ নদীতে ভাসতে দেখা যায় দেহ। এরপরে খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ এসে দেহ উদ্ধার করে পাঠিয়েছে ময়না তদন্তের জন্য। পরিবারের তরফে এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। তবে মানসিক অবসাদের জেরে আত্মহত্যা বলে প্রাথমিক অনুমান পুলিশের। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
রানীগঞ্জ থানার পুলিশের অভিযানে ধরা পড়ল বড়সড় জুয়ার চক্র। রানীগঞ্জ থানা এলাকার বাছড়া অঞ্চলে একটি ধাবায় মঙ্গলবার গভীর রাতে অভিযান চালিয়ে প্রায় দশ লক্ষ টাকা সহ সাতজন জুয়ারিকে ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, এই চক্রটি দীর্ঘদিন ধরে বিভিন্ন এলাকায় জুয়ার আসর বসাতো। ধৃতদের বুধবার আসানসোল জেলা আদালতে তোলা হয়েছে।
রানীগঞ্জ থানার পুলিশের অভিযানে ধরা পড়ল বড়সড় জুয়ার চক্র। রানীগঞ্জ থানা এলাকার বাঁশরা অঞ্চলে একটি ধাবায় মঙ্গলবার গভীর রাতে অতর্কিতে অভিযান চালিয়ে প্রায় দশ লক্ষ টাকা সহ সাতজন জুয়ারিকে ঘটনাস্থল থেকে গ্রেফতার করল পুলিশ। মঙ্গলবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে রানীগঞ্জ থানার পিসি পার্টি পুলিশ থানার ইন্সপেক্টর বিকাশ দত্তের নেতৃত্বে বিশাল বাহিনী নিয়ে অভিযান চালায় পুলিশ। অভিযানে পুলিশ দশ সেট প্লেইং কার্ড, আটটি মোবাইল ফোন ও নগদ প্রায় দশ লক্ষ টাকা বাজেয়াপ্ত করে। পুলিশ সূত্রে জানা গেছে, এই চক্রটি দীর্ঘদিন ধরে বিভিন্ন এলাকায় জুয়ার আসর বসাতো। ধৃতদের বুধবার আসানসোল জেলা আদালতে তোলা হয়েছে। জুয়া চক্রের মূল হোতাদের খোঁজে তদন্ত শুরু করেছে পুলিশ। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
রাজ্য এসআইআর কার্যকর হওয়ার পর পশ্চিম বর্ধমান জেলায় অনুষ্ঠিত হলো সর্বদলীয় বৈঠক। বুধবার আসানসোলে জেলা শাসক কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমানের জেলা শাসক এস পোন্নাম্বালাম এবং জেলার বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা।
রাজ্যে এসআইআর কার্যকর হওয়ার পর পশ্চিম বর্ধমান জেলায় অনুষ্ঠিত হল সর্বদলীয় বৈঠক। বুধবার আসানসোলে জেলা শাসক কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমানের জেলা শাসক পেন্নাবালা মেস এবং জেলার বিভিন্ন আধিকারিক দলের প্রতিনিধিরা। এদিনের বৈঠকে রাজনৈতিক দলের পক্ষ থেকে এসআইআর প্রক্রিয়া নিয়ে বিভিন্ন সমস্যা প্রস্তাব তুলে ধরা হয়। দলগুলির দাবি, আসানসোল শিল্পাঞ্চলে একাধিক কারখানা থাকায় অন্যত্র বদলি হয়ে গেছেন এবং ভিন রাজ্যে কর্মরত, ফলে তাদের মধ্যে অনেকেই দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও বর্তমানে এলাকায় থাকেনই না, যা বিভ্রান্তির কারণ হতে পারে। বৈঠক শেষে জেলা শাসক পেন্নাবালাম এস জানান, ফাইনাল পাবলিকেশন পর্যন্ত ম্যাপিং প্রক্রিয়া চলবে এবং সব সমস্যার সমাধানে প্রশাসন সক্রিয় থাকবে।
যেটা ম্যাপিং এর যেটা হয়নি, ম্যাপিং নিজেই করতে পারে, নিজের বাবার করতে পারে, নিজের গ্র্যান্ডফাদারই করতে পারে, এইতটুকু মানে এই অপশনগুলো দেওয়া আছে। আর ফ্যামিলি মেম্বার, ব্লাড রিলেশন কারোরও ম্যাপিং করা যেতে পারে। শুধু এখানে করতে হবে বলে নেই, বাইরে স্টেটে থাকলেও করতে পারে, বাইরে ডিস্ট্রিক্টে থাকলেও করতে পারে। তো আমরা এটাই দেখব, মতলব ও এখানে মানে এসে ধরুন টু থাউজেন্ড টু এ অন্য জায়গায় ছিল, এখন এখানে এসে ভোটার হয়েছে, মানে এনুমারেশন ফর্ম যাদেরকে দেবো ভোটারকে দেবো, যারা ভোটার আছে। তো এখনকার ভোটার হয়েছে টু থাউজেন্ড টু এ অন্য জায়গায় ভোটার ছিল, তাহলে ওদেরকে জিজ্ঞাসা করে নিয়ে আমরা প্রথমে চেষ্টা করবো ম্যাপিং করে নিতে।
ইও ডিএম এখন ডিইও হয়েছেন, ওনার তরফে আজকে মিটিং ডাকা হয়েছিল সর্বদলীয় বৈঠক, এবং সেই বৈঠকে এসআইআর কীভাবে লাগু হবে, কীভাবে তার নিয়মকানুন আছে, সে বিধিনিষেধ কী আছে, সবগুলো উনি বিস্তারিতভাবে আমাদের সামনে আজকে ব্যাখ্যা করেছেন এবং আমরা সেগুলো মন দিয়ে শুনেছি এবং আমরা যা যা জিজ্ঞাসা সেই জিজ্ঞাসাগুলো রেখেছি। ইতিমধ্যেই আপনারা বিভিন্ন পলিটিক্যাল দলের প্রতিনিধির কাছ থেকেও সেই জিজ্ঞাসাগুলো আপনারা পেয়েছেন।
দেখুন, ওনারা যে বক্তব্য রেখেছেন সেখানে ওনারা বলছেন এর আগে অনেকবার আমাদের এই বেঙ্গলে এসআইআর হয়েছে, দু হাজার দুই লাস্ট এসআইআর হয়েছে, চুয়ান্ন সাল থেকে হচ্ছে। তো সেক্ষেত্রে যদি সেই কথা সেই কথাটা সত্যি হয়, সেখানে আপনাকে বিভিন্ন যে পয়েন্টগুলো আমরাও তুলেছিলাম যে ইন্ডাস্ট্রিয়াল বেল্টে বিভিন্ন জায়গার মানুষ আসে এবং তারা চলে যায় এবং তারপরে তাদের নামগুলোর বিষয়গুলো অনেক অন্য জায়গায় চলে যায়।
দেখুন, আমরা অনেকগুলো ইস্যু নিয়ে তুলেছি। প্রথম কথা একটা হচ্ছে নির্বাচন কমিশন এবার ঠিক করে দিচ্ছে কাদের আমরা বিএলএ বসাবো। আমরা যার জন্য বলেছিলাম যে বিএলএকে বলে দিচ্ছে কোনো রাষ্ট্রায়ত্ত সংস্থায় কাজ করা বা সরকারি লোককে বসানো যাবে না, এটা আগে কোনদিনও ছিল না।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।